নমস্কার বন্ধুরা, শ্রাদ্ধে কাকের উপস্থিতি এত গুরুত্ব পায় কেন জানেন? তো চলুন জেনে নেওয়া যাক। শাস্ত্রে বর্ণিত আছে, কাকই একমাত্র পাখি যাকে পূর্বপুরুষ বলা হয়। যদি এই পাখি পিতৃপুরুষের জন্য তৈরি খাবারের স্বাদ গ্রহণ করে, তবে পিতারা সন্তুষ্ট হন। শ্রাদ্ধ পিতৃবৃন্দকে সন্তুষ্ট করার উদযাপন। এই ষোলো দিনে পূর্বপুরুষদের বাদে দেবদেবীদের, গরু, কুকুর, কাক এবং পিঁপড়েদিকে খাওয়ানোর একটি ঐতিহ্য রয়েছে। হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যু দেবতা যম। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধানুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শ্রাদ্ধ সম্পর্কিত অনেক ঐতিহ্যই আমাদের সমাজে প্রচলিত আছে। এরকম একটি ঐতিহ্য রয়েছে যাতে শ্রাদ্ধের খাবার দিয়ে কাককে নিমন্ত্রিত করা হয় এবং খাওয়ানো হয়। পিতৃপক্ষের কাককে খাওয়ানোর বিশেষ তাৎপর্য রয়েছে। কাককে যমরাজের প্রতীক বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে কাক যদি শ্রাদ্ধের খাবার গ্রহণ করেন তবে পূর্বপুরুষরা সুখী ও সন্তুষ্ট বলে বিবেচিত হন। প্রাচীন বিশ্বাস আছে যে একজন ঋষি কাককে অমৃতের সন্ধানের জন্য প্রেরণ করেছিলেন এবং তাকে ব্যাখ্যা করেছিলেন যে কেবল অমৃত সম্পর্কে তত্ত্ব গ্রহণ করতে, তাকে যেন পান না করে। অনেক পরিশ্রমের পর কাকটি অমৃত সম্পর্কে জানতে পেরে পান করার অভ্যাসটি থামাতে পারেনি এবং অমৃত গ্রহণ করেন এবং পরে ঋষিকে অবহিত করেন। এতে ঋষি ক্রোধে তাকে অভিশাপ দেন, আপনি আমার কথাটির অমর্যাদা করেছেন এবং অশুচি হয়ে অমৃতকে কলুষিত করেছেন, তাই আপনাকে ঘৃণার সাথে দেখা হবে। তবে আশ্বিন মাসে ষোলো দিন পিতাদের প্রতীক হিসেবে বিবেচিত হবে।
ভারত ছাড়াও অন্যান্য দেশের প্রাচীন সভ্যতায় কাককে গুরুত্ব দেওয়া হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে যে কাকরা হলেন যমরাজের বার্তা বহনকারী। গ্রিক পুরাণে কাক ভালো ভাগ্যের চিহ্ন হিসেবে বিবেচিত হয়েছে। একই সময়ে নর্স পৌরাণিক কাহিনী খুঁজে পেয়েছেন দুটি কৌতুক, হাগিনাস এবং মুনিনের গল্প, যাকে ঈশ্বরের প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। তো বন্ধুরা, কাহিনীটি শুনে আশা করি বুঝতে পারলেন কাকই একমাত্র পাখি যা পিতৃপুরুষের জন্য তৈরি খাবারের স্বাদ গ্রহণ করে যদি, তবেই পিতারা সন্তুষ্ট হন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।